ছুটিতে দেশে যাওয়ার পর এটাই ছিল আমার এই প্রথম ভ্রমণ। এলাকার পাশে একটা সি বিচ, প্রাকৃতিক সৌন্দর্য ভরা, দুই পাশে বাগান, মধ্যে নদী, একটা ক্লোজার। এই ক্লোজারটা কিন্তু আপনার মানুষের স্বপ্ন ছিল এক সময়, স্বপ্নটা বাস্তবায়ন হয়েছে, কিন্তু আবার ওই স্বপ্নটা আবার 24-এর বন্যা নিয়ে গেল। খুবই দুঃখজনক ঘটনা। আর এখানে দিনে প্রায় 10,000 মানুষ হয়। জুমা বিভিন্ন ফেস্টিভ্যাল উপলক্ষে প্রায় লক্ষ ছড়িয়ে যায়, লক্ষ ছড়িয়ে যায়। আপনি চাইলে এখানে ঘুরে আসতে পারেন, খুব সৌন্দর্য একটা জায়গা, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন ফ্যামিলি নিয়ে ঘুরে আসা। এই বোট ট্যুরটা ছিল আমার ফ্যামিলি নিয়ে একেবারে এনজয় করার মতন একটা দিন ট্যুর, বোট ট্যুরটা, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। অনেক মজা, আপনি ঘুরে আসতে পারেন।